পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানেই চারপাশে ঘুরে বেড়াচ্ছে শুধুই তরুণ। রাস্তায়, দোকানে, বাজারে, অফিসে কোথাও দেখা মেলে না বয়স্ক মানুষের। কি অবিশ্বাস্য লাগছে না? এই দেশটির নাম কম্বোডিয়া। কিন্তু কেন এমন অবস্থা? এটাই কি সময়ের খেলা, নাকি এক ভয়ঙ্কর ইতিহাসের ছায়া? কম্বোডিয়ার ইতিহাসে 1975 থেকে 1979 সাল পর্যন্ত প্রচণ্ড এক অন্ধকার সময় নেমে আসে। ক্ষমতায় আসে কমিউনিস্ট খেমার রুজ। নেতা ছিল পল পট। তার লক্ষ্য ছিল একটি কৃষিভিত্তিক আদর্শ সমাজ তৈরি করা। এর জন্য শহরবাসীদের গ্রামে পাঠিয়ে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয় স্কুল, হাসপাতাল, ব্যাংক ও বাজারগুলো। আর শুরু হয় ইতিহাসের এক নিষ্ঠুরতম গণহত্যা। মাত্র 4 বছরে খুন করা হয় প্রায় 20 লক্ষ মানুষ, যারা ছিল শিক্ষক, ডাক্তার, বুদ্ধিজীবী, বৃদ্ধ। যে কারণে আজও কম্বোডিয়ার বয়স্ক মানুষ সংখ্যা অনেকটাই কম। রাস্তায় ঘুরে দেখলে মনে হবে এ যেন এক তরুণ দেশ। চলুন তাহলে জেনে নিই। কম্বোডিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার এক ছোট্ট দেশ, ভিয়েতনাম, থাইল্যান্ড ও লাওসের মাঝে অবস্থিত। রাজধানীর নাম হচ্ছে নম পেন। এটা এমন একটা দেশ যেখানে রাজা আছে, আছে প্রাচীন মন্দিরের শহর। কম্বোডিয়ার প্রধান অর্থনীতি কৃষিভিত্তিক, বিশেষ করে ধান চাষ। তবে সাম্প্রতিক সময়ে পোশাক শিল্প, পর্যটন ও নির্মাণ খাতেও জোয়ার এসেছে। তবে অবাক করার বিষয় হলো, কম্বোডিয়ান রিয়াল থাকলেও বেশিরভাগ ব্যবসা হয় মার্কিন ডলার দিয়ে। এমনকি চা, নাস্তা এবং টুকটাক কেনাকাটাতেও ডলারের ব্যবহার হয়। বিদেশি পর্যটকরা তাই খুব স্বাচ্ছন্দ্য ঘুরে বেড়াতে পারেন। আজকের কম্বোডিয়া অনেক পরিবর্তিত। দেশটি তরুণ, উদ্যমী এবং বিশ্ব দরবারে নিজের জায়গা গড়ে তুলতে চায়। সরকার প্রযুক্তি খাত, শিক্ষা খাত এবং অবকাঠামো উন্নয়নে কাজ করে চলেছে। তবে যুদ্ধের ক্ষত এখনও রয়ে গেছে। মাইনফিল্ড, গরিবি, শিক্ষা সংকট আর হারিয়ে যাওয়া প্রজন্মের হাহাকার। কম্বোডিয়া শুধু একটি দেশ নয়, এটা একটা যন্ত্রণার নাম, আবার এক নবজন্মের গল্প। এখানে নেই বেশি বৃদ্ধ মানুষ, কারণ একসময় মানুষকে জ্ঞানী বলেই হত্যা করা হতো। তবু এখানকার তরুণ প্রজন্ম নতুন স্বপ্ন দেখছে। তারা চাইছে শিখতে, গড়তে এবং এগিয়ে যেতে। তোমার দেশেও কি এমন ইতিহাস আছে যেখানে ছায়ের মাঝ থেকেও সূর্য উঠে এসেছে? কম্বোডিয়ার গল্প আমাদের মনে করিয়ে দেয়, যুদ্ধ সব নেয়, কিন্তু আশা সব ফিরিয়ে আনে। এমন আরও রহস্যময় তথ্যভিত্তিক ডকুমেন্টারি ভিডিও দেখতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলে।